Reiki grandmaster হওয়ার সুবাদে প্রচুর মানুষের সঙ্গে কানেক্ট হই আমি প্রত্যেক দিন। প্রচুর মানুষ প্রত্যেক দিনই মেসেজ করে আমাকে, এবং আমি দেখেছি যে অনেকেরই অনেক রকম সমস্যা থাকে। আজকে একজন মেসেজ করে বলল, দাদা আমি এত কদাকার যে সবার সামনে নিজেকে দেখাতেই লজ্জা লাগে। আপনাকে ঈশ্বর যেভাবে তৈরি করেছেন সেটাই আপনার রূপ, আর সেটা নিয়ে একদম দুঃখ পাওয়ার কোনো ব্যাপার নেই, কষ্ট পাওয়ার কোনো ব্যাপার নেই। আপনার মধ্যে যে গুণগুলো আছে সেই গুণগুলোকে যদি আপনি ফুটিয়ে তোলেন, আপনার ভদ্রতা, সভ্যতা, দয়া, মায়া, আপনার সহমর্মিতা, তার থেকে মনে হয় কখনো রূপ আলাদা কিছু নেই। রূপটা আপনার সম্পূর্ণ গুণের উপর নির্ভর করে। আর আমার মনে হয় না আপনার পারিপার্শ্বিক যে মানুষগুলো আছে তারা আপনাকে নিয়ে এতটা চিন্তিত যতটা কিনা বেশি চিন্তিত আপনি। তাই একদম এইসব কথা ভুলে যান। আপনার যে কাজ, আপনি যা করছেন সেই কাজগুলোকে ঠিকঠাকভাবে করুন, অন্যদের সঙ্গে ভালোভাবে থাকুন, ভালোভাবে মিশুন এবং নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজান সুন্দর ভাবনা দিয়ে। কনফিডেন্সের অভাব হবে না আপনার মধ্যে যদি আপনি নিজেকে সঠিকভাবে গাইডেন্স করেন নিজে থেকেই। সেলফ লাভ আপনার জন্য প্রয়োজন।